আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ আপনাদের সবাইকে অনেক অনেক ভালো রাখুক সে দোয়া করি। আচ্ছা, আজকে আমরা আর আলোচনা করব সাপোর্ট নিয়ে, এসএ পোর্টাল বলি এটাকে আমরা, বা সামিট অ্যালায়েন্স পোর্ট লিমিটেড, যেটা আপনারা সবাই জানেন, এটা সামিটের একটা প্রোডাক্ট। তো সামিট নিয়ে আমাদের আসলে কি থিঙ্কিং বা কি হতে পারে সেটা নিয়ে যদি আলাপ আলোচনা করতে হয়, না অনেকগুলো জিনিস আছে যেগুলো নিয়ে আমাদের একটু ভেঙে চুরে বলতে হবে। তো ভেঙে চুরে বলবো না, জাস্ট আমি আপনাদেরকে একটা অ্যাজাম্পশন দিয়ে দিই সব থেকে ভালো। যেটা হচ্ছে এখানে মান্থলিতে দেখার মতো কিছুই নেই, এটা একটা রেজিস্ট্যান্স লেভেল আছে রানিয়ে, যেখান থেকে প্রাইসটা ড্রপ করার ট্রাই করছে। 46 টাকার একটা লেভেল ছিল, তো ওইটার উপরে ওঠার পরেই 49 টাকা পর্যন্ত গিয়ে মার্কেটটা ড্রপ করছে। আচ্ছা, এখন ফ্যাক্টর হচ্ছে যদি ড্রপ করে তাহলে আমাদের যে জিনিসটা দেখতে হবে সেটা হচ্ছে এখানে যে চেঞ্জ বা যে পর্যন্ত উঠেছে এটা কোথায় আসার পরে প্রথম সাপোর্টটা নেবে। তো আমাদের প্রথম সাপোর্টের যে এরিয়া উইকলি এর বেসিসে সেটা হচ্ছে 34.21। আচ্ছা, এর আগে কি মার্কেট উঠবে না? অবশ্যই উঠতে পারে, তবে এখন পর্যন্ত আজকে দ্বিতীয় দিন মার্কেটের, আজকে গতকালকে রবিবার ছিল, আজকে সোমবার, বুধ যেহেতু কালকে বন্ধ, বুধ বৃহস্পতি দুই দিনে মার্কেট এই এরিয়াটাকে অর্থাৎ 42 টাকা 49 পয়সার যদি লেভেলকে ব্রেক করতে না পারে সেক্ষেত্রে প্রাইস কিছুটা থেমে যাবে। আমি বলছি না একেবারে পড়ে যাবে, এরকম কোনো ইস্যুজ নাই, বাট থেমে যাবে। তারপরে যে ক্যান্ডেলটা হবে অর্থাৎ তারপরে যে সপ্তাহ অর্থাৎ আমাদের নেক্সট উইকে মার্কেটটা রেড ক্যান্ডেল করার পসিবিলিটিস রাখে। এটা হচ্ছে মূল কথা। আর যদি প্রাইস এটার উপরে ট্রেড করে ফেলে তখন আমাদের মূল বেসিস পয়েন্ট হয়ে যাবে যেখান থেকে প্রাইসটা উঠছিল এই পর্যন্তই প্রাইস যাবে। যাওয়ার পর আমাদেরকে ডিসিশন দেবে সে কি এখান থেকে ড্রপ করবে নাকি উপরে যাবে। তবে ড্রপ করার পসিবিলিটিস বেশি রাখে। কেন? এটার দিকে যদি আমরা তাকাই, চলেন প্রাইসটা যখন আমি একটু বড় করে জিনিসটা একটু দেখাই তাহলে বুঝাবো। আমাদের দেখেন, আমি আরেকটা জিনিস দেখাবো। প্রাইস এখানে আসলো, এসে উপরে যাওয়ার খুব চেষ্টা করছে, হিউজ মানে একটা সেই সলিড রান করার ট্রাই করছে যেটা সে পারেনি। প্রাইস আবার ড্রপ করলো, এখানে এসে সাপোর্ট করছে, এই যে বক্সটা, হ্যাঁ এই বক্সে সাপোর্ট করলো। চেষ্টা ছিল উপরের দিকে যাবে, যেতে পারেই নাই, ধাম করে যারা এখান থেকে সাপোর্ট করছে যে 2 3 4% যা পাইছে আলহামদুলিল্লাহ বলেই কি করলো, দিল বের হয়, একদম সলিড রান সেল। তো এই যে ক্যান্ডেলটা হইলো এটা কিন্তু বিশাল একটা ক্যান্ডেল। হ্যাঁ, এই সাপোর্টটা মার্কেট রেসিস্ট্যান্সের যে ভয়ঙ্কর ব্যাপার সেটা কিন্তু করে ফেলছে। দেখেন এই ক্যান্ডেল হয়েছে প্রায় নভেম্বরের 30 তারিখে, আজকে চলে 15 তারিখ, দুইটা সপ্তাহ মিলা প্রাইস এটুক পর্যন্ত প্রথমে উঠেই কি করলো, ড্রপ করে চলে আসছে। তো যেহেতু আসলে বায়ারের ইন্টেনশন অনেক কমে গেছে, আমি বলছি না একেবারে জিরো হয়ে গেছে, এই ব্যাপারটা এরকম না, বাট বায়ারের যে তাড়াহুড়া ছিল বাই করার জন্য সেই জিনিসটা কিন্তু অনেকটু কমে গেছে।
আচ্ছা, এখন কেন কমছে? কারণ প্রাইস অনেক উপরে। এটার মূল প্রাইস কত? 24 টাকা, 25 টাকা ছিল, 22 টাকা ছিল। এই যে লেভেলগুলো, এগুলো ছিল এটার মূল এরিয়া। তো এখানে আরেকটা জিনিস আমাদেরকে একটু দেখতে হবে, সেটা হচ্ছে এটার যে আসলে ইনস্টিটিউট। হ্যাঁ, প্রথমে দেখেন এটা হচ্ছে জুলাই মাসে 12% ছিল, গেল কত? 14%। অগাস্ট মাস থেকে প্রাইস 11, আবার 11, এরপরে কত আসলো? 9। তার মানে কি ইনস্টিটিউট কিন্তু বের হয়ে গেছে, ঠিক আছে? এই ইনস্টিটিউট এখান থেকে কিন্তু বের হচ্ছে, ইভেন ডিরেক্টরশিপ থেকেও কিন্তু ইনস্টিটিউট বের হচ্ছে। তো সরি, ইনস্টিটিউট না মানে ডিরেক্টরশিপও কিন্তু বের হচ্ছে। এগুলো এসে জমা হচ্ছে কোথায়? পাবলিকে। এই দেখেন পাবলিক ছিল কত, আমি এখানে ধরি, এটা আমাদের লেভেল ছিল, হ্যাঁ, এটা ছিল আমাদের 24%, সেটা কি ঠিকছে কত? 28%। তার মানে 4% পাবলিক এবং ডিরেক্টর এবং ইনস্টিটিউট দুজন কিন্তু ছেড়ে দিয়েছে। তো ছাড়ছে কার কাছে? পাবলিকের কাছে। বোঝা কার কাছে আসছে? পাবলিকের কাছে আসছে। তো যেহেতু বোঝা পাবলিকের কাছে আসছে, বোঝা বইতে হবে পাবলিকরে। তো এই জন্যে আমরা বোঝাটা একটু কমানোর জন্য আমরা এখন থিঙ্ক করবো যে প্রাইস যদি এখান থেকে বের হয় তাহলে কোথায় গিয়ে তারা আবার অ্যাড করতে পারে। ইনস্টিটিউট বাই করবে, শিওর থাকেন ইনস্টিটিউট বাই করবে, ডিরেক্টরশিপ চেঞ্জ হবে বা বাই করবে সেটা আলাদা, কিন্তু ডিরেক্টরশিপ যখন এটাকে আস্তে আস্তে সামনের দিকে নেবে বা কমাবে, ওরা আস্তে আস্তে কমাবে। এটা এমন না যে একদিনের মধ্যেই কমাই দিয়ে ফেলবে, না, একেবারেই না, আস্তে আস্তে কমাবে। যেহেতু একবার কমাইছে সামনের দিনও কমাতে পারে, অস্বাভাবিক বলে কোনো কিছু না, সবকিছু স্বাভাবিক পুরো মার্কেটে। তো চলেন, এখন যেহেতু আমাদের একটা ডিসিশনাল এরিয়াতে আমরা পৌঁছাচ্ছি যে না, মার্কেট যদি এটার উপরে যেতে না পারে আলটিমেট প্রাইস ড্রপ করবে, এবং আমি আপনাকে বিশ্বাসের সাথেই বলতে পারি এই সপ্তাহে এটা ব্রেক করার চান্সেস ভেরি লো, এখন পর্যন্ত ভেরি লো। তো এটা যদি ব্রেক না করে আলটিমেট পরের ক্যান্ডেলটা কি হবে এ ধরনের, কারণ অবিশ্বাস তৈরি হবে মার্কেটে, সাপোর্টের উপরে বিশ্বাস অলরেডি আনসাপোর্ট হয়ে যাবে। তো যখন অবিশ্বাস তৈরি হবে মার্কেট ফল করবে, এ ধরনের না হলে কাছাকাছি কোনো একটা। এবং এখানে কিন্তু আটকানোর মতো কোনো জায়গা নেই। আটকানোর জায়গা কোথায় শুরু হবে? 34 টাকা 21 পয়সা প্রথম, একদম প্রথম সাপোর্ট সে তৈরি করবে। বা এটা যদি কোনো কারণে নাও করতে পারে তাহলে আমাদের 34 টাকা 33 টাকা 70 পয়সা যে লেভেল, মূলত সাপোর্ট শুরু হবে এখান থেকে। এখন আপনি বলতে পারেন ভাই তাহলে কি আমি 33 টাকা 70 পয়সা মাইরা দিব? না, প্লিজ মারামারি করেন না, একটু সময় নেন, সময় দিতে হবে 50% পর্যন্ত অ্যাটলিস্ট যেন সে ড্রপ করে গেল, ড্রপ করলো। ড্রপ করার পর আমাদেরকে অনেকগুলো জিনিস এখানে দেখতে হবে। প্রথম যে এরিয়াগুলো নিয়ে আমরা কাজ কারবার করবো সেটা হচ্ছে আমাদের কোথাও ভাইস ভার্সা লেভেল আছে কিনা। যদি ভাইস ভার্সা লেভেল থাকে সেটা নিয়ে আমরা কাজ করবো, আদারওয়াইজ ছেড়ে দেবো। এটা আমাদের প্রথম ভাইস ভার্সা লেভেল, সেজন্য এটাকে রাখা হয়েছে। তো আমার কাছে এখন পর্যন্ত আসলে এরকম মানে ভিজিবল কোনো প্রাইস নাই যেটা নিয়ে আমরা কাজকর্ম করতে পারবো। চলেন এবার ডেইলি এর দিকে যাই, ডেইলি আমাদেরকে কিছু বলে কিনা আমরা একটু দেখি, কারণ ডেইলি ছাড়া আসলে আমাদের কাছে এই মুহূর্তে কোনো অপশন নেই। আচ্ছা, ডেইলি এর দিকে যদি যাই তাহলে প্রাইস এখানে কিছুদিন হোল্ড করছে, তার মানে এই প্রাইসটা আমাদের কাছে কিছুটা হলে ইম্পর্টেন্ট হবে। এটা না, আমি এটাকে একটু ইগনোর করি, মনে করলাম এটা থেকে উঠবে, তারপর আমি এটাকে ধরবো না, কারণ আমার 61 এর লেভেলটা ইম্পর্টেন্ট এবং 61 এর লেভেলে দেখা যাচ্ছে একটা প্রাইস আছে। তো আমাদের প্রথম সাপোর্ট স্টার্ট হবে কোথা থেকে? এখান থেকে।
এটা আমাদের প্রথম সাপোর্ট হিসেবে মার্কেটে আমরা দিয়ে রাখলাম। চলেন, এটা কত? 30 টাকা 20 পয়সা। তো 30 টাকা 20 পয়সায় যখন আসবে, প্লিজ কেউ 34 টাকায় ধুমধাম বাই করে ফেলেন না, কারণ ধরা খাওয়ার চান্সেস রয়ে যেতে পারে। খুব চেষ্টা করবেন যেন 32 টাকার আশেপাশে বা 32 টাকার নিচে যখন মার্কেট আসবে, 30 টাকা 20 পয়সা, 28 টাকা 70 পয়সার লেভেল, ওখান থেকে আপনি গিয়ে কিছু ট্রেড করতে পারেন। আরও ভালো হয় যদি আপনি মনে করেন আপনি করলেনই না, ভাই না করলে কি হবে, মার্কেট কি চলবে না? অবশ্যই চলবে। তা আমাদের মূল টার্গেটটা থাকবে, আমরা যদি খুব বেশি তাড়াহুড়া না করি তাহলে আমার জন্য সব থেকে বেস্ট প্রাইস হচ্ছে 25 টাকা 87 পয়সা বা 26 টাকাই ধরেন। 26 টাকার পরে শুরু হবে আমাদের আসলে মূল গুতাগুতি বা মারামারি, যেটা আমরা, আপনারা কি জানি বলেন এটা, আমি তো শব্দটা ভুলে গেছি, যাই হোক, আচ্ছা মনে নেই, যাই হোক মনে পড়তেছে না, মনে পড়লে অবশ্যই আপনাদের অন্য ভিডিওতে বলবো। তো ওইখানে আমরা যে মারামারিগুলো করা দরকার সেটা নিয়ে মারামারি করবো। এখানে আরেকটা জিনিস আমি আপনাদেরকে একটু বলি, এটা হচ্ছে লোনটা হচ্ছে এখানে প্রায় 300 কোটি টাকার মতো লোন আছে, যদিও অ্যাভারেজ দুটোটা আমাদের অথরাইজ এবং রিজার্ভ মোটামুটি ভালো। দেখেন আমি একই জায়গায় কিন্তু সাপোর্ট আগে থেকে এঁকে রাখছি, আমি যদি এগুলো ছবিগুলো নিতে পারিনি বা নিচ্ছি না, আমি আপনাদেরকে এগুলো পরে পোস্ট করে দেবো। তো আমাদের এখানে যে এরিয়াগুলো আছে এগুলো অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে, সবসময় মাথায় রাখবেন। এই জিনিসটা আমাদের লোনটা অনেক বড় এখন এই মুহূর্ত পর্যন্ত, হ্যাঁ। তো 300 কোটি টাকার মতো লোন আছে, যেটা ভালো, ঠিক আছে। আর অবশ্য ক্যাশ ফ্লো অনেক ভালো এটার, কিন্তু কোম্পানি আপাতত বন্ধ আছে, হ্যাঁ, এখান থেকে কোনো মানে লাইনে কাজ করে না, সরি এটা সাপোর্ট, ওইটা হচ্ছে আমি সামিতের কথা বলছি, যাক না, এইখানে মোটামুটি এখন পর্যন্ত যেটা আছে ভালো। তবে এই লোনটার দিকে আমাদের একটু খেয়াল রাখতে হবে, এটা মাঝে মধ্যে ঝামেলা করে। তো আমার কাছে আমি যেভাবে বলছি, যেটা আমাদের কাছে এখন পর্যন্ত আছে সাপোর্ট যেটা, সেটা হচ্ছে এইটাই। আমি এখানের আগে আমার মনে হয় না কোনো কিছু দেখার দরকার আছে বা আপনাদেরও দেখার দরকার আছে, সরি কথাটা এরকম না, আমার কথা আপনারা কিনবেন না, একেবারেই কাজ করেন না বললেও আপনাদের এটা পুরোটা শিক্ষণীয় ভিডিও, আপনারা এটা থেকে শিক্ষণীয় কিছু পেলে আপনারা শিখতে পারেন। কেনা না কেনা আপনার পার্সোনাল ইস্যু, আপনার সিস্টেমের সাথে যদি যায় অবশ্যই আপনারা কিনবেন। আপনি এখান থেকে কেন আপনি 40 টাকা 70 পয়সা কেনেন ভাই, আমি আরো খুশি, ঠিক আছে, আপনি কিনে বসে থাকেন, কারণ সামনের দিন বাড়বেই, এটা তো অবশ্যই। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, পরিবার বর্গকে ভালো রাখুক সবার আগে, কারণ সবাই সুস্থতা অনেক ইম্পর্টেন্ট। সবার অনেক কাশি, আমারও অনেক কাশি, আপনাদের জন্য দোয়া, আল্লাহ যেন আপনাদের সবাইকে অনেক ভালো রাখে, সুস্থ রাখে। ধন্যবাদ।